তো সকাল সকাল আমি উঠে পড়েছি, আর উঠে পড়ে ঝাড়ঝুড় দিয়ে আমি এখন বাসনগুলো মেজে নিয়ে আসলাম। টপ করে এখন উপর করে দেবো। তো একটা একটা করে আমার অনেক বাটি বেরিয়ে গেছে, তিনটে বাটি বের হয়ে গেছে। আর এই যে এখানে আমার হাজবেন্ডের জন্য ডিম সেদ্ধ করতে দিয়েছি। আর এদিকে আমি ঝাড়টা দিয়ে নিচ্ছি রান্নাঘরটা। তো এখন আমি ডাইনিংটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, পরিষ্কার, নোংরা করে। তো তোমরা বলতেই পারো যে ডাইনিং কেন হচ্ছে চেয়ার উপরে রাখা আছে। তো এই ডাইনিংয়ে আমরা খাওয়া দাওয়া এখন করি না। হাজব্যান্ডকে এখন এগুলো দেবো খেতে। আমি এখন এই যে দুধ জাল করে নিচ্ছি, দুটো জায়গায় দুধ জাল করে নিচ্ছি। আমার মেয়ে উঠেই কিন্তু দুধ খাবে। তো আমি মেয়েকে দুধ খাইয়ে তারপরে অনেক জামা কাপড় ছিল সেগুলো কেচে দিয়েছি, কারণ আমি এক সপ্তাহ যাবৎ মায়ের বাড়ি ছিলাম। তো বাড়ি আসলে যা হয় আর কি, অনেকগুলো জামা কাপড় সব পড়ে রয়েছিল, তো সেগুলো আমি সকাল সকাল কেচে দিয়েছিলাম। তো তারপরে এই যে আমি এখন ভাত রান্না করছি। আমার হাজব্যান্ড হচ্ছে ভুড়ি এনেছে, তো এটা আমি পরিষ্কার করে ধুয়ে কুটে নিয়ে চলে এসেছি। এখন আমি হচ্ছে এটা রান্না করব, আর হচ্ছে গাজর ভাজবো, আর বেগুন দিয়ে মাছ দিয়ে একটা তরকারি রান্না করব। তো চলো দেখা যাক।
তো এখানে গাজরগুলো তো অনেক শুকিয়ে গেছিলো, কারণ এক সপ্তাহর বেশি হবে গাজরগুলো আনা হয়েছিল, কিন্তু আমি তারপরেই মায়ের বাড়ি চলে গিয়েছিলাম। তো তারপরে আমি এসে এই যে দেখছি গাজরগুলো শুকিয়ে গেছে, তো ভাবলাম যে মানে কেটে ফেলে দেবো আর ওই যে মোটা দিকটা নেব, তার জন্য আমি এভাবে করছিলাম আর কি। তো আমার রান্না করতে করতে কিন্তু অনেক দেরি হয়ে গেছিলো আজকে। আর এদিকে আমার হাজব্যান্ড বারে বারে বলছিল যে আমার খিদে পেয়েছে, আমাকে কিছু দাও। তো আমি বললাম যে ঠিক আছে, তাহলে তোমাকে আমি মুড়ি মাখিয়ে দিচ্ছি। ওই বললো যে আমাকে মুড়ি মাখিয়ে দাও তাহলে। তো আমি বললাম ঠিক আছে। তো তাকে আবার আমি হচ্ছে মুড়ি চানাচুর দিয়ে, তারপর আদা রসুন দিয়ে ভালো করে মুড়িটা মাখিয়ে দিয়েছি চানাচুর দিয়ে। তো ও হচ্ছে খাচ্ছিলো, আর আমি একটু ধীরে সুস্থেই রান্নাটা করছিলাম আর কি।
তো এই যে এখানে আমার ভাতও কিন্তু হয়ে গেছে, আমি ফ্যানটা গেলেও নিয়েছি। আর এখন আমি ভাজাটা ভেজে নেব। তো আমি এখন ভাজাটা ভেজে নেব। তো এই যে ভাজাটা কিন্তু হচ্ছে। তো এই যে এখন আমি হচ্ছে এটা চাপিয়ে দেব, রান্নাটা শুরু করে দেবো। তো আমি কিন্তু এটার ভিতরে সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে আমার, যা যা লাগে। তেলও দিয়ে দিলাম। তো এই ভুড়িটা কার খেতে মানে কাদের কাদের খেতে ভালো লাগে আমাকে কমেন্ট করে কিন্তু জানাবে। তো এটা কিন্তু আমার খুব সুন্দর লাগে খেতে, আমার খুব পছন্দের একটা খাবার। তো ভুঁড়িটাতে কিন্তু আমি একটুও পানি দেবো না, ভালো করে আমি নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি ঢেকে দেবো।
ভুড়িটা রান্না হবে, আর আমি এদিকে যে মাছ বেগুন দিয়ে রান্না করবো, বেগুন দিয়ে আলু দিয়ে। ফ্রিজে ছিল এই কটা মাছ, ঘাটের মাছ, অনেক স্বাদ কিন্তু ঘাটের মাছের। তো এই যে এটা কি মাছ আমি জানি না, কিন্তু বড় মাছটা এই যে। তো যাই হোক, আমি এখন এগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি। এখানে কিন্তু আমি মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি, আর হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু বেগুন আর আলু কুটে নিয়েছি আমি। আর এই যে এখানে জিরে বাটা, আদা বাটা, লঙ্কা বাটা সমস্ত কিছু দিয়ে দিয়েছি। এখন আমি মাছটাকে ভেজে নেবো। তো মাছটা এখন ভেজে নেওয়া যাক। মাছটা ভাজা হচ্ছে, আর এদিকে কিন্তু আমার ভুড়িটা রান্না হচ্ছে। তো মাছটা আমার ভাজা হয়ে গেছে। এই যে এখন পেঁয়াজটা দিয়ে দেবো। আর ও তেলে হবে না, তার জন্য আমি আর একটু তেল ঢেলে দেবো। আচ্ছা ঠিক আছে, আমি রান্না করেছি, আমার মেয়েও রান্না করেছে, তার জন্য আমার মেয়ে আমাকে বলছে যে মা আমার রেসিপিটা তুমি খাবে। তো আমার ভালো করে কষানো হয়ে গেছে, আমি এখন সেদ্ধ করার জন্য পানি দিয়ে দেবো।
পানি লাগবে আমার।
এখানে ভুড়ি হচ্ছে, একসাথেই আমি রান্না করছি। আর এখানে তো আর ওদিকে আমার মেয়ে কী করছে দেখে আসি। ও রান্না করছে, আমাকে বলছে মা খেয়ে যাও খেয়ে যাও।
তো এখানে হচ্ছে আমার মেয়ে খেলা করছে। মারিয়া কিন্তু একা একা খুব সুন্দরভাবে খেলা করে, ও একা একা খেলা করতে খুব ভালোবাসে। আমি হচ্ছে গাজরগুলো কুটেছিলাম, সেই গাজরের খোসাগুলো এনেছে, তারপরে আলু এনেছে, আলু কুটে, তো এগুলো কুটে আমাকে ডাকছে মা খেয়ে যাও। তো এই যে খেলা করছে, ছুরি দিয়ে কাটছে। আমি ছুরি দিয়ে কাটতে পারি না, কিন্তু ও হচ্ছে ছুরি দিয়ে কাটছে।
এই যে আমার কিন্তু ভুড়িটা একদম পারফেক্ট ভাজা হয়ে গেছে। আমার হাজব্যান্ড আবার ভাজা ছাড়া খেতে চায় না, এরকম একদম ভাজা হয়ে যাবে। আলুটা সেদ্ধ হলো কেন দেখি, মাছটা কিন্তু বেরিয়ে গেছে। আলুটা হালকা সেদ্ধ হয়েছে। কাঁচামরিচের তরকারি বলে কিন্তু একদম ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে আর কি। তো এখানে আমার রান্নাটা হচ্ছে আস্তে আস্তে হবে। আর আমি ওদিকে আমার মেয়েকে গোসল করাতে চলে যাবো, কারণ অনেক বেজে গেছে, প্রায় 1টা বেজে গেছে, আজানও দিয়ে দিয়েছে। তো এখন আমি ঢেকে দেবো, লো ফ্লেমে রেখে আমি এখন চলে যাব। তো মারিয়াকে গোসল করে নিয়ে এসে এই যে এখন তরকারিটা আমার হয়ে গেছে। দেখি আলুটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে কিন্তু। তো আমি এখন ঢেলে নেব। এই যে তরকারিটা কিন্তু আমি নামিয়ে নিয়ে চলে এসেছি। এখন সবার গোসল করাও হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করে নেব। তো আমাদের আজকের মেনুতে এগুলো আমরা এগুলো দিয়ে এখন খাবো। সন্ধ্যাবেলা আমার রুটি বানানোর জন্য এই যে এখানে আটা আমি কিন্তু সেরে নিয়েছি। এখন আমি লইগুলো করে বেলে নেব।
বন্ধ দিব।
যখন বলবো তখন হয়ে গেছে আমাদের। এই খোলাটাই হচ্ছে পটল পোড়ানো হয়েছিল, তো তাই খোলাটা কালো হয়ে গেছে এরকমভাবে।
তো আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা মিষ্টি ঘন্টাটিও কিন্তু প্রেস করে দেবে, যাতে পরবর্তী ভিডিও তোমরা মিস না করো। আল্লাহ হাফেজ। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।